আপনারা দেখছেন M News Bangla, সঙ্গেই থাকুন।
আমাদের একটাই দাবি, আমি আমার বাবাকে আগামী 24 ঘন্টার মধ্যে খুঁজে পেতে চাই। আমি প্রশাসনের কাছে সর্বোচ্চ সহায়তা কামনা করছি।
হয়নি। আমাদের এই আনোয়ার ভাইকে যদি 24 ঘন্টার ভিতরে প্রশাসনিকভাবে যদি সহযোগিতা করে আমাদের মাঝে ফিরিয়ে না দেওয়া হয়, আমরা আগামীতে কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নিব। শিরোমণি।
আমি যতটুকু জানি, তিনি শিরোমণি বাজারের একজন পুরনো দোকানদার। আমার একটি সপ্তাহ হয়ে গেল, উনি দোকানের মাল কিনতে গিয়েছিলেন খুলনায়।
ফলাফল পাওয়া যায়নি, কিন্তু আমরা দৃষ্টি আকর্ষণ করে দেখছি যে প্রশাসন ভাইরা, আপনারা এটা গুরুত্ব সহকারে দেখছেন না। আপনারা 24 ঘন্টার ভিতরে
M News Bangla.